আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের কালেকশন আমার আজকের কালেকশন বলতে এক ভাইয়ের কাছে প্রায় এক মাস আগে দেখে আসছিলাম, তো চোখে লেগেই আছে, মন চাইছে যে নিয়ে নিই। আর আমার কিছু দাদা আছে, অনেকে কমেন্ট করছে যে দাদা এই পেয়ারটা পারলে আমাকে দিয়েন। তো ভাবলাম আজকে ওই লোকটাকে পাইছি, ওনার থেকে নিয়েই নিই। তো উনি বাসা থেকে নিয়ে নিয়ে এসে আমাকে দিয়ে গেল। তো অনেকক্ষণ ওয়েট করলাম, আজকে ভিডিও লেট হচ্ছে এই কারণেই। তো চলেন দেখি কোয়ালিটিগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে নর, নর কিন্তু খোমা, শরীরের বান, পায়ের মোজা সব মিলায় কিন্তু নরটা অনেক সুন্দর, এর জন্যই নেওয়া। আর মাদিটা হচ্ছে, এখন আমি আবার মাদি কোথা থেকে পাবো? আর মাদিটা হচ্ছে মাকড়া, যদি মাকড়া বাচ্চা বের হয়। এর মধ্যে হচ্ছে মাদিটার ঝুপ্পা মোজা আর যাক গলা, এটা হচ্ছে যাক গলা, এটা আপনার পুরোপুরি যে কালপেটি তা না, কিন্তু দুইটারই মোজা আছে, দুইটারই মোজা আছে, দুইটাই হচ্ছে মানে দেখার মতো কবুতর। এখন সচরাচর এগুলো পাওয়া যায় না। যদি কালপেট্টি হইতো আরও ভালো লাগতো, কারণ কালপেট্টি আমি অনেক দিন ধরে খুঁজতেছি। নটটা একটু দেখেন কতটা সুন্দর, নটটার যে ঘিয়ারটা, মানে ঘিয়ারটা আমার কাছে বেশি আকর্ষণ। অবশ্য ঘিয়ার তেমন একটা ইন্ডিয়াতে চলে না। পায়ের মোজাগুলো একটু দেখাই, একটু মোল্টিংয়ে আছে কবুতরগুলো, পায়ের মোজাগুলো অনেকটা ঝরছে, শরীরও ঝরা। এখন তো বর্ষার দিন, এখন কবুতর বেশিরভাগই মোল্টিংয়ে আসতেছে। আমার কবুতরের সিজন ছাড়াই মোল্টিংয়ে আইসা পড়ে। অনেক কবুতর আছে যে সিজন ছাড়াই মোল্টিংয়ে আইসা পড়ে। বেশি বেশি করে আর কি আমার কবুতরগুলাই বাসায়গুলো যেগুলো আছে আর কি, হয়তো বা ওই বৃষ্টির পানি পায়, ওইখানে সিস্টেম করা, উপর থেকে হালকা হালকা পানিটা ওদের গায়ে আসে আর কি যখন বেশি বৃষ্টি আসে, এর জন্য মনে হয়, জানি না। ডিম বাচ্চা করলে আবার মোল্টিংয়ে আসে না, রেস্টে রাখলে মোল্টিংয়ে চলে আসে। তো কেমন হলো জোড়াটা সবাই জানেন, কিছু ছবিও এখন তুলবো। আর নর্মাদি মিলছে কি না জানি না, মাকড়া আসবে কি না। আমি চাই যে এরকম ওই ওর বাবার মতো একজোড়া আমি মাকড়া বাচ্চা যেন পাই, মানে দেখতে বাবার মতো কিন্তু চোখটা আসবে মা মাকড়া। কারণ মাদিটার তো আবার ওই ই ঘিয়ার নাই, ঘিয়ার থাকলে ভালো হইতো, নটটার ঘিয়ার আছে। সে একটু দূর থেকে দেখাই, সামনে থেকে আসলে অতটা বোঝা যায় না, দূর থেকে দেখাই। এই হচ্ছে কোয়ালিটি। তো আরেকটা জোড়া আছে, একটা দাদা নিতে বলছে, ওটা নিছি। আপনার একদম চক, একদম মানে আইস কালার, আইস কালারের যে মুসালদমগুলো আছে না, অনেক দিন ধরে খুঁজতেছি। তো দুইটা বাচ্চা পাইছি, সোয়ান বাইরে থেকে নিছি, দেখি কেমন হয়।
একজনকে দেওয়ার জন্য। তো এই হচ্ছে কোয়ালিটি। কার কেমন লাগলো জানাবেন কমেন্টে, আশা করি, কারণ আপনারা কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে। আর অবশ্য আমি এক মাস ভিডিও ছাড়ি নাই, অনেকটা ই হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। মানে ফেসবুকে মাইনাস দেয়, মাইনাস দেওয়ার পরে ওখানে রেড কালার উঠে থাকে, মাইনাস উঠে থাকে, ভাল লাগে না। তো ব্লু কালার যখন উঠে তখন ভাল লাগে। অবশ্য এই ভিডিওগুলো ছাড়ার পরে আবার ব্লু কালার হয়ে যাবে, ভিউ তারপর হচ্ছে লাইক, এগুলো এই মাইনাস হয়ে আছে আমার, এর জন্য বললাম। তো কেমন লাগলো জানাবেন কোয়ালিটিটা।